গায়ে খাকি উর্দিটা আছে মানেই যা খুশি তাই করা যাবে না। গায়ে খাকি উর্দিটা আছে মানেই এখানে চটি চাটা দলদাস হয়ে থাকা যাবে না, আইন বহির্ভূত কাজ করা যাবে না, এই রাজ্যে শাসকের আইন প্রতিষ্ঠিত করা যাবে না, এই রাজ্যে আইনের শাসনই চলবে। এবং পুলিশ, তুমি যদি এখনও শুধরে না যাও, কড়া থেকে কড়া ব্যবস্থা করবে হাইকোর্ট, কড়া থেকে কড়া ব্যবস্থা করবে আদালত, আইন ব্যবস্থা। আজকে সেই ছবি স্পষ্ট হয়ে গেল। Sandeshkhali নিয়ে উত্তপ্ত, এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে আদালতে যে কাণ্ডটি হলো তাতে এবার কিন্তু পুলিশের মানে আর যদি লাজ লজ্জা না থাকে কিছু বলার নেই। এইভাবে অপদস্থ, এইভাবে কার্যত কান মোলা, এইভাবে কার্যত আইনের ঠাস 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 করে থাপ্পড় দেওয়া, কিছু বলার নেই। আদালতের বিচারপতির মুখ থেকে যে কথা বেরোলো তাতে একটা কথাই বলা যেতে পারে যে অপদার্থ পুলিশ, এই কথা বলছে আদালত। এবং যদি পুলিশের নামে এই কথা আসে, অপদার্থ পুলিশ, তাহলে পুলিশ মন্ত্রী হিসেবে যিনি বসে আছেন তিনি কি, তিনি কতখানি ব্যর্থ, এখনো গদি আঁকড়ে পড়ে থাকবে? আসলে এই বাংলায় জঙ্গলরাজ চলছে, আর সেই পর্দাটাই পুরোপুরি ফাঁস করে দিল আদালত। পুলিশের ভূমিকা নিয়ে একাধিক প্রশ্ন উঠে গেল এবং এই রাজ্যে কিভাবে পুলিশকে দলদাস করে রেখে এখানে জঙ্গল রাজ চালানো হচ্ছে, আদালতও সেই কথা বুঝে গেল। কি হয়েছে পুরো ঘটনা আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে Sandeshkhali কাণ্ডে যে তিনখানা গ্রেপ্তারি ঘটেছে, সেই গ্রেপ্তারি নিয়ে কিন্তু কোর্টে হিয়ারিং ছিল এবং সেখানে পুলিশের যে ভূমিকাটা কোর্ট নিজের চোখে দেখলো, সেই জায়গা থেকে মাননীয় বিচারপতিরাও আর নিজেদেরকে সামলে রাখতে পারেননি। তারা কোর্ট আনকোর্ট বলছেন অপদার্থ পুলিশ, এটা Sandeshkhali নয়, এটা আদালত, এই কথা বলতে বাধ্য হচ্ছে কোর্ট। আসলে আমাদের দুর্ভাগ্যটা কি জানেন তো, আমরা এমন একটা রাজ্যে বাস করি যে রাজ্যে পুলিশ শাসকের ভয়ে টেবিলের তলায় লুকায়, যে রাজ্যে পুলিশের কাছ থেকে স্বয়ং দুষ্কৃতী ছাড়িয়ে আনেন মুখ্যমন্ত্রী বলে অভিযোগ ওঠে, যে রাজ্যে অভিযোগ ওঠে শাসক দলের নেতা মন্ত্রীদের বাজার করতে ব্যবহার করা হয় পুলিশকে, যে রাজ্যে অভিযোগ ওঠে বিরোধীদের কণ্ঠরোধ করতে, তাদের ফলস কেস দিয়ে ফাঁসাতে, তাদের মুখ বন্ধ করতে ব্যবহার করতে হয় পুলিশকে। আর পুলিশও ভাবে, আহা, শাসক দলের সব কেউ কেটাদের মাথায় হাত আমাদের মাথায় আছে, আমাদেরকে রোখায়, এই শাসক দলের তো কোনোদিন পতন হবে না, সুতরাং ওই দলদাস হয়েই থাকি না, আমাদের তো প্রমোশনটা হয়ে যাচ্ছে, আমাকে তো সুদূর কালিম্পং বা সুন্দরবনের জঙ্গলে গিয়ে ডিউটিটা করতে হচ্ছে না, তাতে যদি দলদাস তকমা লাগে তো লাগুক না, উপরি কিছু তো আসছেই। আর সেই ধারণা থেকে এবার বেরিয়ে আসতে হবে, সেই সবকটাই কিন্তু আজকে শিখিয়ে দিল আদালত।
এটা Sandeshkhali নয়, আদালত, বিচারকের ভর্ৎসনার মুখে Sandeshkhali থানার পুলিশ। আপনারা জানেন যে Sandeshkhali কাণ্ডের যে রেশ চলছে তার পরিপ্রেক্ষিতে মোটামুটি হাই প্রোফাইল গ্রেপ্তার তিনটি হয়েছে। একজন তৃণমূলের সাসপেন্ডেড নেতা উত্তম সর্দার, যার নাকি হাজার হাজার বিঘে ভেরি আছে, প্রচুর সম্পত্তি আছে, সেখানকার সাধারণ গরিব মানুষকে ঠকিয়ে যিনি সম্পত্তি করেছেন, তৃণমূলের যে প্রশাসনিক জায়গাটা রয়েছে, রাজনৈতিক জায়গাটা রয়েছে, সেটাকে কাজে লাগিয়ে বলে স্থানীয় অধিবাসীরা অভিযোগ করছে। তাকে বোঝাই গিয়েছিল একজনকে ওই বলির পাঁঠা করতে হবে, তাই ইমিডিয়েটলি তড়িঘড়ি তাকে সাসপেন্ড করা হয় আর সেই উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছে। অন্যজন হচ্ছেন সেদিনকে রাত্রেই যিনি Sandeshkhali থানার একদম অপোজিটে থাকেন, সেই বিজেপি নেতা বিকাশ সিংহ। এবং তার পরের দিন সিপিএমের যিনি প্রাক্তন এমএলএ ছিলেন Niarapada Sardar Sandeshkhali র, তাকে গ্রেপ্তার করা হয় এবং তাদেরকে নিয়ে বিচার প্রক্রিয়া হওয়ার কথা ছিল। যখনই Niarapada Sardar বা বিকাশ সিংহকে গ্রেপ্তার করা হয়েছে, তখনই কিন্তু তারা বা তাদের দলের তরফ থেকে বলা হয়েছে সম্পূর্ণ বেআইনি কাজ করছে পুলিশ, এইভাবে কাজ করতে পারে না। নিরাপদ সর্দারের কথাই ভাবুন, তাকে তিনি যেখানে গড়িয়াতে বাড়ি ভাড়া থাকেন সেখানে তার বাড়িতে 10-12 জন পুলিশ পৌঁছে যায়, বলে থানায় ডাকছে, থানায় নিয়ে আসা হয়, কি জন্য হচ্ছে কি ব্যাপার কিচ্ছু বলা হয় না, দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হয়, ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখা হয় এবং তারপর নাকি Sandeshkhali থানার পুলিশ আসবে, কেননা পলাতক শিবু হাজরা, যার নামে সেই এলাকার স্থানীয় অধিবাসীরা বলছেন ধর্ষণের অভিযোগ রয়েছে, মহিলাদের মান সম্মান নিয়ে খেলাধুলা করেছেন এবং তার পাশাপাশি কোটি কোটি টাকার সম্পত্তি, 300 কোটি টাকার কাছাকাছি নাকি সম্পত্তি বানিয়েছে, ভেরির পর ভেরি দখল করেছে। সেই শিবু হাজরা পলাতক, সে একটা এফআইআর করেছে, সেই এফআইআরে 117 জনের নাম আছে, সেই নামের প্রথমেই আছে এক্স এমএলএ সিপিএমের Sandeshkhali র নিরাপদ সর্দারের নাম। তার ফলে তাকে নাকি Sandeshkhali থানা গ্রেপ্তার করেছে। বেশ, গ্রেপ্তার যখন করেছে তখন শাসক দলের যেসব মুখপাত্র টিভির পর্দায় বড় বড় বকলামবাজি করতে আসে, তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল এই গ্রেপ্তারে নিয়ে কি বলবেন। বলছে ঠিক আছে, আদালতে দেখা হবে, আদালত গিয়ে যদি বলে এই গ্রেপ্তারি ভুল তখন না হয় মেনে নেবো। আর সেই আদালতে কি খেলা খেলছে পুলিশ? দুদিন পরপর দুদিন ঘটনা ঘটলো, সেখানে বিচারের জন্য নিয়ে আসা হলো। এই যে গ্রেপ্তারিটা হয়েছে, গ্রেপ্তারি 24 ঘন্টার মধ্যে কোর্টে আনতে হয়, সকলেই জানে সেটা। আনার পর তাদেরকে সেখানে কাস্টাডিতে বসিয়ে রাখা হলো এবং তারপর পুলিশ দিনের শেষে জানাচ্ছে পরপর দুদিন এই কেসের কোনো ডকুমেন্টসই আমরা রেডি করতে পারিনি। কতখানি নচ্ছারগিরি চলছে। একজন মানুষ সে অপরাধী যদি হয় অবশ্যই পুলিশ ব্যবস্থা নেবে, প্রশাসন ব্যবস্থা নেবে, তাকে আটক করবে, কিন্তু সেই মানুষটা অপরাধী কিনা সেটা তো বিচার করবে কোর্ট। সেই কোর্টের সামনেই বিচার হতে দেওয়া হচ্ছে না। ডকুমেন্টস তৈরি করা হয়নি বলে ন্যাকামি চলছে পুলিশের। ডকুমেন্টস তৈরি করেন তো কি করছিলেন? এই কেসের তো একজন অফিসার আছে, বাড়ি বাড়ি গিয়ে তখন ধমকাচ্ছিলেন Sandeshkhali র লোকেদের? এই প্রশ্ন তো উঠে যাচ্ছে। এবং সেই সব দেখে টেখে রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন বিচারপতি। বলেন, আপনাকে শোকজ করা হলো, কেন এই ডকুমেন্টস রেডি হয়নি, কেন দুটো দিন পর পর এই ঘটনা ঘটেছে, তার শোকজের জবাব দিন আগে আপনি। এবং আজকে দিনের শেষে কেস ডায়েরি থেকে শুরু করে সমস্ত কিছু ডকুমেন্টস সেখানে কিন্তু আদালতের কাছে জমা দিতে বলা হয়েছে। আসলে প্রবলেমটা তো অন্য জায়গায় হয়ে আছে না। এই Sandeshkhali তে কি হচ্ছে কারুর আর বুঝতে কোনো বাকি নেই। শাহজাহানের নেতৃত্বে এই শিবু হাজরা, উত্তম সর্দারের মতো যারা ছিল তারা কার্যত মাফিয়া হয়ে উঠেছিল সেখানে। সাধারণ মানুষকে ধমকে চমকে একদিকে তাদেরকে তাদের কার্যত রক্ত শুষে খাওয়া হচ্ছে, তাদের কষ্টের রোজগারের টাকা, সেই টাকা কেড়ে নেওয়া হচ্ছে। সরকার বলছে আমরা নাকি লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, আমরা নাকি এই অনুদান দিচ্ছি, সেই অনুদান দিচ্ছি, আর সেই টাকা যখন আসছে জোর করে ভয় দেখিয়ে সেই টাকা তাদের কাছ থেকে লুট করে যাচ্ছে এই গুন্ডাগুলো। এবং প্রত্যেকে প্রত্যেকে এই ঘটনাটা ঘটাচ্ছে, কেননা সেখানকার স্থানীয় অধিবাসী বলছে একদম শীর্ষ স্তর থেকে তাদের সঙ্গে কানেকশন আছে, তাদের কোনো রকম কোনো ভয় নেই। এই শেখ শাহজাহানের নতুন কীর্তি আজকে শুনলাম স্থানীয় এক অধিবাসীর কাছে। জানেন কি কীর্তি? জেলা পরিষদ বছরের পর বছর এই শেখ শাহজাহানকে দায়িত্ব দিয়ে দেয় ওখানে যে ফেরি পারাপার হয় সেই ফেরি পারাপার করার, অন্য কেউ টেন্ডার পায় না, শেখ শাহজাহানই নাকি পেয়ে যায়। জেলা পরিষদ থেকে শেখ শাহজাহানকে সেই দায়িত্ব দেওয়া হয়। বেশ ভালো কথা। সেই টেন্ডারে লেখা থাকে যে ফেরি পারাপারের জন্য 1 টাকা নেওয়া হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না যে 300 বছরের উন্নয়নের কাজ করে দিয়েছি, আর কোথায় কাজ করব আমি খুঁজে পাচ্ছি না, এত কাজ করেছি, এত কাজ করেছি। তো এত কাজ করেছেন, Sandeshkhali র এই বিস্তীর্ণ এলাকা এখনো কেন ফেরি সার্ভিসের উপর ডিপেন্ডেন্ট? কেন সেখানে কোনো সেতু তৈরি হয়নি? কোনো জবাব দিতে পারবেন? তো যাই হোক, সেই ফেরি সার্ভিস চলে, 1 টাকা করে নেওয়া হয়, কিন্তু নেওয়া হয় 3 টাকা। এবার আপনারা ভাববেন আজকের দিনে 3 টাকার আর কি দাম রয়েছে? না, 3 টাকার দামটা ভাবুন, একটা সম্পূর্ণ এলাকা, এত বড় এলাকা যেখানকার স্থানীয় মানুষ, সাধারণ মানুষ ওই ফেরিটার উপরই ডিপেন্ডেন্ট। ওই ফেরিটা না থাকলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন না। প্রতিদিন কত মানুষ সেখানে ফেরি পারাপার করেন, সেখানে 3 গুণ টাকা নিচ্ছে বছরের পর বছর ধরে। সাধারণ মানুষকে কিভাবে শুষছে এরা শুধু ভাবুন। আর সেই শেখ শাহজাহানকে, সেই শিবু হাজরাকে গ্রেপ্তার করতে পারে না। গ্রেপ্তার করবে কি করে, পারমিশন তো নেই। কিন্তু সেইভাবে আইআস করে আর থাকা যাবে না। আদালত কিন্তু আজকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিল যে এইভাবে চলতে পারি না। আজকে পরিষ্কারভাবে বিচারপতি বলছেন যে আপনারা যে কাজটা করছেন সেটাকে অপদার্থের মতো কাজ বলে। বলছেন বেআইনিভাবে পেশ করা হচ্ছে অভিযুক্তদের, এটা Sandeshkhali নয়, এটা আদালত। অর্থাৎ পুলিশ যে এখানে বেআইনিভাবে কাজ করছে সেটা আদালতের চোখেও স্পষ্ট হয়ে যাচ্ছে।
এবং এই ঘটনা কিন্তু দিনের পর দিন চলতে পারে না। এখন যা Sandeshkhali র অবস্থা হয়েছে, তাহলে পুলিশ কি আর কেসটা সাজাতে পারছে না? উত্তম সর্দার যে অপরাধী সেটা তো সেখানকার স্থানীয় মানুষই বলে দিচ্ছে। সেখানে মহিলাদের মান সম্ভ্রম ইজ্জত নিয়ে কিভাবে খেলেছে সমস্ত কিছু সামনে চলে আসছে। কিন্তু বিকাশ সিংহ বা Niarapada Sardar, তাদের কেন গ্রেপ্তার করা হলো? আসলে টাইট দেওয়ার একটা চেষ্টা। Sandeshkhali নিয়ে তোমরা বড্ড বেশি মুখ খুলছো, যে যে মুখ খুলছো সব কটাকে জেলে পুরবো, আর জেলে পুরে ভয় দেখাবো, দরকার হলে পুলিশ দিয়ে পেটাবো, আর তাহলেই সব মুখ বন্ধ করে দেবে। সেইটা পরিকল্পনা ছিল। Niarapada Sardar একজন প্রাক্তন বিধায়ক, একজন ল অ্যাবাইডেন্ট পার্সন, তাকে এইভাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। যদি এত কিছুই প্রবলেম করে থাকবে তাহলে তার বিরুদ্ধে অন্তত একটা রিপোর্ট তো জমা দেবে। সেই সমস্ত কেস ডায়েরি রিপোর্ট, তদন্তে কি বেরিয়ে আসছে, জেরায় কি উঠে আসছে, তার ভিডিওগ্রাফি কেন জমা দিতে পারছে না? ভয়টা কিসের? সবটাই ধরা পড়ে যাবে। বিরোধীদের এই যে কণ্ঠরোধের চেষ্টা, তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া, তাদেরকে ফলস কেসে অ্যারেস্ট করা, তাদেরকে চাপ দেওয়া, সরকারের বিরুদ্ধে কথা বলা যাবে না। আরে মশাই, আপনারা পাবলিক সার্ভেন্ট, পাবলিককে সার্ভিস দেওয়ার জন্য এসছেন। এই শাসক দল থাকবে, যাবে, পাল্টাবে, কিচ্ছু এসে যায় না, কিন্তু এই জনগণ থেকে যাবে। আজকে যাদের সঙ্গে এই অত্যাচারটা হচ্ছে তাদের দেয়ালে পিঠ থেকে গেছে, গোটা বাংলাতে কিন্তু ক্ষোভের জন্য ফুঁসছে। আর তাই আগামী দিন যদি কিছু হয়ে যায়, সেই ভয়টা কিন্তু বাড়ছে। মানুষের এই ক্ষোভ কিন্তু চাপা থাকতে পারে না। নন্দীগ্রামে, সিঙ্গুরে কি হয়েছিল মানুষ দেখেছে, একটা সরকারকে বদলে দিয়েছিল। আর Sandeshkhali সমস্ত সীমা অতিক্রম করে গেছে, তারপরও এখনো পুলিশ এরকম দলদাস হয়ে থাকবে? আজকে পুলিশের ইন্টারভিউ দেখছিলাম, দুজন পুলিশের আধিকারিক, তারা নাকি এসে প্রেস কনফারেন্স করবেন। প্রেস কনফারেন্স কিছু হলো না, বিবৃতি জারি করলেন এবং সেখানে বলা হলো নাকি 4টে কেস হয়েছে। মহিলাদের উপর দিনের পর দিন এই যে অত্যাচার হয়েছে, সেই রকম কোনো কেস পুলিশ নাকি খুঁজে পায়নি। আর সেখানকার স্থানীয় মহিলারা সংবাদ মাধ্যমের সামনে কি কথা বলছে? রাত হলেই পুলিশ এসে দরজায় লাথি মারছে, দরজা খোল নাহলে দরজা ভেঙে ফেলবো, ভয় দেখানোর চেষ্টা চলছে। এইভাবে ভয় দেখিয়ে মুখ বন্ধ করে রাখা যাবে? ওখানকার মানুষগুলো আর হারাবার কিছু নেই। অনেক যন্ত্রণা, অনেক কষ্টের জায়গা থেকে এই বিস্ফোরণটা ঘটেছে, আর এইটা নিয়ে ছেলে খেলা করার চেষ্টা করা হচ্ছে। পুলিশের ভূমিকা আদালতের স্ক্যানারে চলে এলো। সেখানকার যে আইসি রয়েছে, ইনভেস্টিগেশন অফিসার রয়েছে, শোকজ হয়ে গেল। এর থেকে আর লজ্জা পুলিশের কি হতে পারে? নাকি এরা লজ্জা ফজ্জা সব কিছু সীমা অতিক্রম করে গেছে? যেভাবে দপ্তরটা চালাচ্ছেন উপর থেকে বসে, সেইভাবে সব কটা একভাবে চলছে। সকলেই জানে দলদাস না হয়ে থাকলে কোনো উপায় নেই।
মাস মাস তো মাইনেটা পেয়ে যাচ্ছি ঠিক, আর শাসক দলের বিরুদ্ধে কোনো কেস করতে হলে সেইখানে তো মুশকিল আছে। কঠিন কঠিন জায়গায় ডিউটি করতে পড়বে, সুন্দরবনের মাঝ জঙ্গলে পাঠিয়ে দেবে, কালিম্পংয়ের ঠান্ডায় পাঠিয়ে দেবে, কি দরকার আছে? বেশ তো আছি আমরা, সমাজ জ্বলছে জ্বলুক, মহিলাদের ইজ্জত যাচ্ছে যাক, শেখ শাহজাহানরা লুটে পুটে শেষ করে দিচ্ছে করুক, আমাদের কি এসে যায়? আমরা তো বেতনটা পেয়ে যাই, ডিএ পাই না তো কি আছে, উপরি অনেক কিছু আছে নাকি? প্রশ্ন তো তুলছে স্থানীয় মানুষ। তবে আদালতের ভূমিকা আছে কিন্তু খুব সদর্থক লেগেছে। পুলিশকে যেভাবে ধাঁতানি দিল, যেরকম বলল অপদার্থের মতো কাজ নয়, যেভাবে বলল যে এটা Sandeshkhali নয়, এটা আদালত, মাথায় রাখবেন, যেভাবে শোকজ করা হলো, সত্যি আদালত আছে বলে এই রাজ্যে এখনও আইনের শাসনটা টিকে আছে। ওই জোর করে যেটা পুলিশকে দিয়ে, দলদাস পুলিশকে দিয়ে শাসকের আইন করার চেষ্টা করা হচ্ছে, সেটা পারছে না। এই আদালতই এখনও মানুষের শেষ ভরসা। ফলে Sandeshkhali নিয়ে কিন্তু পুলিশেরও চাপ বাড়ল, এটা বলাই যেতে পারে। এবং Sandeshkhali তে যে পুলিশও খেলা খেলছে, এটা কার্যত আদালতের কাছে স্পষ্ট হয়ে গেল। সেটা অবশ্যই একটা বড় দিক, কেননা যেভাবে প্রতিবাদীরা বেরিয়ে এসেছেন, যেভাবে সাধারণ মানুষ প্রতিবাদী হয়ে উঠেছেন, এরপর তো আশা করাই যাচ্ছে যে এদেরকে বা ছিঁড়ে খেয়ে ফেলা হবে। তারা সেই আশঙ্কা করছেন, বলছেন এই অবস্থায় যদি শিবু শাহজাহান ধরা না পড়ে না, ওরা যদি একবার এলাকায় ফেরত আসে আমরা টিকতে পারবো না। এক ভদ্রমহিলার ইন্টারভিউ শুনছিলাম, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিল যে এরপর যা হলো, এদের যদি কোনো শাস্তি না হয় আমাদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় নেই। ভাবুন, একটা মানুষ সামগ্রিকভাবে মানুষগুলো কতখানি কষ্টে আছে, যে কষ্টের জায়গা থেকে এই কথাগুলো বলছে, আর পুলিশ এখনো দলদাস হয়ে যাচ্ছে। যেভাবে শাসক বলছে সেইভাবে চলবো, আইন আদালত মানার কোনো দরকার নেই। কিন্তু আদালত সেটা হতে দেবে না, বিচারপতিরা সেটা হতে দেবেন না, সেই জায়গাটা স্পষ্ট হয়ে গেল। কি বলবেন পুলিশের এই ভূমিকা নিয়ে? গর্বে বুক ভরে উঠছে না পুলিশদের এই কাজকর্ম নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।